এবারকার লাউগুলো না কেমন জানি রুষ্ট ফুষ্ট না, মানে রোদে ঝলসে পলসে একেবারে একাকার হয়ে গেছে। আমি ভর্তা বানাই খাওয়ার জন্য নিলে নূপুর আপু কিছু বলবে না, সে কিন্তু ভিডিও দেখে। তো নূপুর আপু আমি একটু ভর্তা বানানোর এটুকু এমনি তরকারির জন্য নিচ্ছি, আর এটুকু আমি ভর্তা বানাই খাওয়ার জন্য নিব।
Sorry, Allah.
হ্যাঁ সেটাই। যাই,
Exactly, yeah. I got really upset when the uh, when the kid who came over to asked for my Pikachu. Right, it, it, it actually broke my heart.
back to normal life, holiday mood শেষ। এখন হচ্ছে আমরা নারকেল কিনে বেড়াচ্ছি দোকানে দোকানে। এখন আসছি একটু ঘরের টুকিটাকি শপিং এর জন্য। নারকেল ভালো হবে তো? মনি বলছে ওই দিন নাকি খুব মিষ্টি ছিল পানি।
বড় এটা নিব।
ঝটপট শপিং শেষ। বাসায় পাস্তা নাই, আয়াত সামটাইমস পাস্তা খাইতে চাই, কয়েকদিন শুধু নুডলস নুডলস। যদিও আজকে আয়াত বলছে অলরেডি নুডলস খাবে। নিয়ে আসুক, আমি সামনে যাই। আজকে এত গরম ভালোই লাগছে না যে ইয়ে করি। নর্মালি এখানে অনেক বেশি সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স থাকে। হ্যালো, গরমে সব মুরসা গেছে, মুরসা। কি করছো?
Nothing.
মেয়ে ভাই কি উপরে চলে গেছে?
No.
তুমি এগুলা সব বের করে এখানে উঠায় রাখো তো, মেয়ে ভাইকে বলবো সব করতে।
Okay.
মা আসছে যে, মারও তো ভালো লাগছে না, টায়ার্ড লাগছে অনেক।
Um, Jackson's coming to.
Yours?
Yeah. Jackson's coming to um. Goals. Not my football training, but like, he's going there for a party.
Okay. এখানে আয়াত সেই হলিডেতে যাওয়ার আগে থেকেই বলতেছে যে ডাম্পলিং দিয়ে
Coconut milk.
Ramen খাবে। ও ওটাই বানাই দিচ্ছি, এটা আসলে মজা লাগে আয়াদের। রামেন রেডি, মল্লা রেডি হয়ে গেছে। ঝাল ঝাল, এটাও কিন্তু অনেক বেশি হট ডাম্পলিং যে ওটা দিয়ে আমি আয়াতকে এটা তৈরি করে দিই, এটা অনেক বেশি পছন্দ করে। নুপুর গার্ডেন থেকে আজকে আমি কয়েকটা বেগুন আর কাঁচামরিচ তুলে নিয়ে যাব। আজকে অত বেশি সময় নাই, আমি কয়েকটা কাঁচামরিচ তুলে নিয়ে যাচ্ছি, বাকিটা চিন্তা করছি সময় সুযোগ করে এসে যেগুলো বতি হয়ে গেছে সেগুলো তুলে নুপুর আপুর জন্য ডিপে ঢুকায় রাখবো, কারণ বেচারা গাছ লাগাই গেছে কিন্তু খাইতে পারতেছে না, এটা তো হয় না।
ও, এই গাছটা কি রোদে এমন হয়েছে?
জানি না, এবার ওই যে বেশি রোদ যে পানি দিলে কোনো গাছ হচ্ছে না, গাছগুলো এমন হয়ে যাচ্ছে। ওকে, এগুলো আমাদের এখন আপাততের জন্য এটুকু ঠিক আছে। নুপুর আপু আসলে আমাকে অনেক আগে বলছে এগুলো তুলে তুলে খাবি, তুলে তুলে খাবি। আমার ওরকম তো তুলে নেওয়া হয় না, নেইনি। তো আজকে এই কয়দিন কারণ বাসায়ও ছিলাম না, কিন্তু ধনিয়া পাতাগুলো আসলে ইয়ে হয়ে যাচ্ছে, ভাবলাম আমি কিছু তুলে নেই, আর বাদ বাকি যদি থাকে ওরকম তাহলে কিছু আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো, বেচারিরা এসে খেতে পারবে, আর বেশি দিন নাইও।
তুমি তো সবগুলা তুলবে না আজকে, না?
না, আমি আজকে সব তুলবো না, আমি জাস্ট আমার মতন করে একটু নিচ্ছি, আর কালকে আসলে কালকে একটু নিব ভর্তা বানাই খাওয়ার জন্য। আমি শিওর শিওর যে আমি ভর্তা বানাই খাওয়ার জন্য নিলে নুপুর আপু কিছু বলবে না, সে কিন্তু ভিডিও দেখে। তো নুপুর আপু আমি একটু ভর্তা বানানোর এটুকু এমনি তরকারির জন্য নিচ্ছি, আর এটুকু আমি ভর্তা বানাই খাওয়ার জন্য নিব, কারণ ফুল হয়ে যাচ্ছে, কেটে ফেলতে হবে এগুলো।
হুম, হ্যাঁ, এগুলো এই যে বিসি দিয়ে দিচ্ছে, এগুলো কুড়ি আসতেছে।
হুম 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 এবারকার লাউগুলো না কেমন জানি রুষ্ট ফুষ্ট না, মানে রোদে ঝলসে পলসে একেবারে একাকার হয়ে গেছে। এই যে এটাও যেমন।
ওটা পড়ে যাবে তো। তো এই লাউ কাটলে তো আসলে লাউ ইয়ে হয়ে যাচ্ছে, আবার ওইদিকে শক্ত হয়ে যাচ্ছে।
হুম হুম
ওনারা আসবে কবে?
কয় তারিখে যেন?
আচ্ছা ঠিক আছে, আসলে আমরা কিনে খাওয়া দিব না, এখন নিয়ে নাও, কারণ এগুলো আসলে মানে শক্ত হয়ে যাবে লাউগুলা।
এবার আমি গাছে পানি দেওয়ার ব্যবস্থা করে দিই।
আরো দুই একটা লাউ আছে গাছে, সেগুলো আরো দুই একটা লাউ আছে গাছে, হোপফুলি তারা এসে যেন নিজেদের গাছের লাউ আবার একটু খেতে পারে। প্রথম দিকেও তো একটা লাউ তুমি রান্না করছিলা ওনাদের গাছেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেদিন দেশে গেল ওদিন রান্না করে খেয়ে গেছে, রান্না করছি আমি, ওনারা খেয়ে গেছে, আর পরে একটা আমি খাইলাম, একটা কপিল আপু।
হুম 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 হুম
এবার বেশিরভাগ লাউ আমিই খেয়ে ফেলতেছি।
হ্যাঁ,
কাঁচা টমেটো নিতে বলছে, বাট আজকে আর কাঁচা টমেটো নিবো না।
ও টমেটো হয়েছে মাশাআল্লাহ, বেশ টমেটো হয়েছে।
হ্যাঁ, কাঁচা টমেটো আমি
এই যে টমেটো গাছে টমেটো হয়েছে, ওইদিকেও আরো টমেটো গাছ আছে।
পার্টির দিন নিবো আর কি।
হ্যাঁ, এইদিকে আরো আছে টমেটো গাছ। এই যে এই টমেটো গাছেও বেশ টমেটো হয়েছে মাশাআল্লাহ।
বাচ্চা বেগুনও তুলছে, দিশা বাসায় গিয়ে দেখাবে কি কি তুলছে আরো।
আমি এই প্রথমবারের মতন এই যে এই কয়টা কাঁচামরিচ তুলে নিয়ে আসছি খাওয়ার জন্য। লাস্ট দুই তিনটা নিয়ে আসছিলাম একটু কামড়ায় খাওয়ার জন্য যে কেমন হয়, তো এগুলো নিয়ে আসছি। আর এই প্রথম আমি ধনিয়া পাতা কাটলাম, আগে একদিন কোকিলা পাকে দিয়েছি, আর আজকে আমি এটা। আর বাকি কিছু আছে যেগুলা ফুল এসে যাচ্ছে, ওগুলো আমি ভর্তা করব, সামনে পার্টি আসতেছে সেই সময়। আর বেগুন, এখানে কাটা বেগুন বললে মনে হয়, কারণ গাছে গায়ে কাটা কাটা আছে, সেই বেগুনগুলা, দুইটা টেপা টেপা লাউ আর এই পুঁই শাক। সেটা এমন একটা জিনিস যে আমি কেটে কুটে ডিপে বা ফ্রিজে রাখলেও হবে না, নষ্ট হয়ে যাবে, আমাকেই খেয়ে ফেলতে হবে। আল্লাহ নুপুর আপুরে ভালো রাখুক, সুস্থ রাখুক, বাঁচায় রাখুক, সেই দোয়া করি, তাছাড়া আর কি করব।
আচ্ছা, বিকেলবেলা আমাদের গার্ডেন পড়ন্ত বিকেল, মানে মাগরিবের আগ মুহূর্ত, একটু অন্ধকার অন্ধকার আসতেছে, বাট আমাদের গার্ডেনটা নিস্তব্ধ হয়ে আছে। আর এখানে তো এই ডালিয়া ফুল তো ভালো চাপটাইছে দিশা সবচাইতে।
হুম, এটা নতুন আর একটা গাছ, এটা আর একটা ফুল, আর একটা কালার।
হ্যাঁ, আর একটা কালার, কালার কিনা জানি না, তবে আরেকটা ফুল আমার কাছে কিন্তু এটার কালারও ভালো লাগে, এই যে এটা।
হুম, White and pink.
আর সবচাইতে ভালোটা সুন্দরটা এখানে, আর তোমার মেরুন গুলো এখানে।
হুম, এগুলো কাটতে হবে।
হ্যাঁ, এখন গার্ডেনে পানি দেওয়ার পালা। গার্ডেনে নিয়মিত পানি দিতে হয় যদি আপনারা ভালো ফলন চান তাহলে। অবশ্য কালকে দেওয়া হয়েছে, আমি কালকে রাত্রে এসেই দুইটাতে পানি দিয়েছি সবগুলাতে। এখন দিশা দিচ্ছে। আমাদের গার্ডেনের লাইটগুলা মিট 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 করে অন হচ্ছে, এই যে।
এই তো সামার আর কয়দিন, তারপরে শেষ।
তারপরে আর দিশা গার্ডেনেও আসবে না, বলবে ঠান্ডা ঠান্ডা।
এই যে আমার কুতকুতি তিন চারটে বেগুন ধরছে।
ও আমাদের বেগুনের বাম্পার ফলন, এই যে গাছের থেকে বেগুন বড় দিশা।
ওই যে ওখানে কয়েকটা, এটা লাস্ট ইয়ারের গাছ, ওটা বুড়া।
হ্যাঁ, আর এখানে পুঁইশাক আবার গজাইতেছে। এখানে আসলে পরিষ্কার করার জন্য একদিন ধরতে হবে, একটা হেল্পিং হ্যান্ড
বিয়ের আগেই করলেই তো ভালো হতো।
করতে পারলে তো করতাম। আর আজকে তুমি পোলিও রোগী যে কাটছো, ভিডিও করছিলা? আমাদের একটা লাউ হয়েছিল, তো লাউটা হয়েছে কি পোলিও রোগ হয়েছে লাউয়ের, এর পোলিও রোগ হওয়াতে লাউটাকে কেটে দিশা ফেলে দিল। লাউটার পেট, মাথা এবং পাটা মোটা, মাঝখানে চিকন, সো এটা পোলিও রোগী লাউ, এটা কেটে ফেলে দেওয়া হয়েছে। বাট আমাদের লাউ গাছ দেখতে তাজা, সে কিন্তু এখন আর লাউ দিচ্ছে না।
ওই যে ওই গাছগুলোর জন্য ওই গাছটা ইয়ে পাচ্ছে না।
এখানে একটা গাছ আছে, আমি কালকে পানি দিছি। আচ্ছা, ওই গাছগুলাকে আমি রিমুভ করে দেবো।
ইনশাল্লাহ।
আর এখানে তো তুমি পুরা বোটানিক্যাল গার্ডেন বানিয়ে ফেলছো।
এগুলা ক্লিন করলে
যাই হোক, এখন পানি টানি দেওয়া হোক, আর এখানে কিছু জামা কাপড় আছে, এগুলা তুলে বাসায় রেখে দিই।
আহিলের এগুলো।
আহিলে হুম আহিল তো ফুটবল খেলে এসে শাওয়ার টাওয়ার করে দেখছি স্ন্যাক্স খায়, বেডে চলে গেছে।
হুম হুম ডিনার শেষ করে বেড। এখন আয়াত হচ্ছে আমাকে একটু ডিশ ওয়াশার এগুলো দেওয়ার জন্য হেল্প করছে। আর আমার ছেলে সারাদিন এরকম সুন্দরভাবে সেজে গুজে ঘুরে বেড়ায় ঘরের ভিতরে। এখানে মাথাটা এত বেশি ব্যথা করছে, কারণ জার্নি করা হয়েছে, ঘুম হয় না ঠিক মতন। মানে হলিডের ভিতরে তো কি হয়, পুলকে পুলকে এনার্জি থাকে, ঘুম না হলেও প্রবলেম হয় না, একটা খুশি খুশিতে। বাসায় আসার পরে যত টায়ার্ডনেস, যত ঘুম, যত খারাপ লাগা শুরু হয়, তো সেম সেরকম হয়েছে। রেস্টও ঠিক মতো নেওয়া হয়নি, মাথাটা তো একদম মানে হ্যাং হয়ে আছে। ভাবলাম একটা আদা চা খাই, কারণ একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে মনে হচ্ছে। এখানে আমি আয়াদের জন্য ভাত মাখাচ্ছি, আর আয়াত আমাকে ডিশ ওয়াশার এগুলো দেওয়াতে হেল্প করছে। এই যে চা নিয়ে বসছি, ওটার মধ্যে লাগে না আব্বা।
Okay, can I get a bookshelf then?
বুক শেলফ আনতে পারবা, কিন্তু বলছি না ওই আহিল উঠছে,
I was asleep.
ইয়ে টায়ার্ড আজকে বেচারা।
Ahil?
না ঘুম আহিল, ঘুম ঘুম। আয়াত আমি দেখে আসছি, দেখো না Sleeping.
Okay.
বলছি যে পাপার সাথে মিলে তাইলে হচ্ছে স্কুল শুরু হওয়ার আগে মার রুমে যেটা, ওটা তোমার রুমে নিয়ে যাবা, তোমার হচ্ছে পড়ার জন্য স্টাডি টেবিল। আর বুক শেলফ এই পাশে লাগাই দিতে বলবো, ওকে?
What do you mean a push? Like the push?
ওইটাই তো তুমি বুক শেলফ বানাইতে পারো, যেখানে হাবিজাবি রাখছো।
Yeah, that's what I want my bookshelf for.
হ্যাঁ ওইটা বানাও, ওই টয় আবিজুবি টয়টাই আছে। তুই কি এখন বেবি আয়াত? এই দুনিয়ার টয় যেরকম লাইন বাই লাইন সাজায় রাখিস,
Well, okay, hang on. I've had them ever since I was a little kid. Right?
তুই এখনো little kid.
So,
বেডের পাশে গাদা চুক্তি টয় সাজায় রাখিস রুমের ভিতরে।
yeah, mate, it's absolutely awesome. Right? Who doesn't want to go to sleep next to Pikachu? It's top notch.
Pikachu নিয়ে ঘুমাইতে হবে। হ্যাঁ
Exactly, yeah. I got really upset when the uh, when the kid who came over asked for my Pikachu. Right, it, it, it actually broke my heart. If you're gonna ask me about Jannah, don't try it.
জান্না, তোর জান্না কোথায়?
Uh, well, it's, I sort of don't know. In the Quran, it says that nobody but Allah and the prophets know where Jannah is.
এরপর
In the Quran, it also says that the, uh,
হুজুর কি বলছে?
oh, uh, what did Huzur say? Huzur told me that translation.
নে
Huzur also said that Jannah is under your mum's foot.
নে, হ্যাঁ না তা নাও।
না original,
I already made that joke, by the way. All right, she took that from me. All right.
না না Actually হুজুর বলছে আর কি, সবাই বলে মার পায়ের নিচে সন্তানের বেহেশত, এটার মানে এই না যে মাদের পার নিচেই বেহেশত আছে।
Yeah, no, uh, Huzo said don't, don't uh, lift your mum up on off of her foot, saying, oh, let me see Jannah.
হ্যাঁ, এটার মানে হচ্ছে মাকে লুক আফটার করলে, মার প্রবলেম দেখলে, মাকে হ্যাপি রাখলে, মার সব কিছু, এই যে তুমি যে মাঝে মাঝে আমার পা টিপে দাও, মাথায় ইয়ে করে দাও, এগুলা এগুলাই হচ্ছে জান্নাহ। এগুলা আল্লাহ গুড বুকে লিখবে।
Sorry, Allah.
হ্যাঁ সেটাই। যাই হোক না কেন, তোমার হলিডে কেমন লাগছে?
It was good. <laughs>
বেয়াদব গাধা একটা। কি?
Well, you, you're not really saying anything now, so it's like,
আচ্ছা কটেজ কেমন লাগছে সেটা বলো।
oh, the cottage was, it was all right. The internet was a bit shocking. I was sort of like, no, I was like, you know, like the Wi-Fi router downstairs?
Not only shocking, very shocking. Yeah.
Yeah, I was next to it on the stairs, and I was somehow getting disconnected from the Wi-Fi every five minutes.
Because কতগুলো ডিভাইস ছিল, lots of,
And have how far spread the house is.
yeah, সব সবার কাছে একটা করে ফোন, বেবিদের কাছে একটা করে আইপ্যাড, তো কতগুলা, তো স্পিরিট এটুকুই যে ছিল, এতটুকু যে পাইছি সেটাই তো আলহামদুলিল্লাহ বল। আর আমরা যেখানে গেছিলাম এটার নাম কি বলো তো? Apple do.
Apple door, okay, yeah.
Yeah,
We did see a tree with apples on it, yeah.
Apple do.
You said that.
Yes. ছেলেদের সাথে আজকে বেশ সময় পার করেছি, কারণ গতকালকের একটা ঘটনার পর থেকে মনটা আমার অনেক বেশি খারাপ। ওই নিউজটা দেখলেই বা ওই কথা মনে হইলেই আমার প্রচণ্ড কান্না আসতেছে, কারণ হয়তোবা আমি মা, এই জন্য আমি ওই ওই ঘটনার সাথে নিজেকে কানেক্ট করতে পারতেছি যে একটা মার চোখের সামনে একটা বাচ্চা মারা গেলে কেমন লাগে। সো ভিডিওটা যখনই চোখের সামনে আসছে তখনই আমার খুবই খারাপ লাগতেছে, খুবই খারাপ লাগতেছে। আজকে দুপুরবেলায় আমি বেশ কান্নাকাটি করছি ওই ব্যাপারটা নিয়ে, কারণ ওই জায়গাটাতে আমি বারবারই হচ্ছে মানে আমার আয়াতকে রাখতেছিলাম, কারণ যে বাচ্চাটা মারা গেছে পানি ইটালিতে পানিতে ডুবে, বারো বছর, আমার আয়াদের বয়স পনেরো। আল্লাহ মাফ করুক, পৃথিবীর সব বাবা মার সন্তানকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই বলবো। জানি না একটু বেশি হয়তো বা আমি ইমোশনাল বা আমার কাছে এরকম লাগছে কিনা আমি জানি না, বাট আমার খুবই খারাপ লাগছে। এবং আপনাদের Ibrahim ভাইও বলছে যে খারাপ লাগে কান্না করো, তাহলে এই ধরনের নিউজ দেখো কেন? আসলে চোখের সামনে চলে আসে। আমি বিশেষ করে এই ধরনের জিনিস অনেক বেশি মানে সামনে আসলে স্কিপ করে যাই, কারণ সবার আসলে সব কিছু ধারণ ক্ষমতা থাকে না। এটা অনেকেই এগুলা নিয়ে কথা না বললে, এগুলা নিয়ে কিছু না বললে মানুষ মনে করে যে অ্যাভয়েড করতেছে, আসলে না, সবার মানসিক অবস্থা একরকম থাকে না। যেমন ধরেন লাস্ট একটা ঘটনা ঘটলো, প্লেন ক্র্যাশ হলো, সো ওইগুলা না অনেক কিছু মাথায় আসে যে যখন পড়ছিল বাচ্চাগুলোর কেমন লাগছে, মানে আসলে সারাদিন অনেক কিছু মাথার ভিতরে ঘুরতে থাকে, তখন আসলে মানসিকভাবে ভালো থাকা যায় না। এজন্য মনটাকে অন্যমনস্ক করে ফেলি। আর গতকালকে আমরা হলিডেতে মানে এত দিনে চার দিনের একটা সুন্দর একটা দিন পার করে বাসায় আসছি। বাসায় আসতে আসতেই এই ঘটনাটা বা এই নিউজটা দেখছি, তো তখন থেকে খুব বেশি খারাপ লাগছে। আমার সব থেকে বেশি খারাপ লাগলো আর মানে আমার ওই জিনিসটা দেখে এত হু হু করে কান্না আসছে যে ওনারা অনেকক্ষণ থেকে ওনাদের ওনার সন্তানকে খুঁজতেছিল, পাচ্ছিল না। ডুবুরি বা সবাই এসে দুই ঘন্টা পরে বাচ্চাটারে মেবি দুই ঘন্টা পরে হচ্ছে খুঁজে পাইছে। তো যখন ওরে পানি থেকে তুলে নিয়ে আসতেছে, মাটা যেভাবে আছড়ায়, মানে একটা আছে না যে মানে নিরুপায়, মানে এখন আসলে মানে কি বলবো, মানে কিছু বলার নাই করার নাই মানুষ। উনি উনি যে এমন নিরুপায় হয়ে পা মাটিতে আছড়াই পড়ছে একদম, মানে ওই জিনিসটা দেখে আমার সব থেকে বেশি কষ্ট লাগছে যে ওই মুহূর্তটাতে বা ওই মোমেন্টে যে একটা মার কেমন লাগে। সো ওই ফিলটা আমার যখনই হচ্ছে তখনই আসলে আমার প্রচণ্ড খারাপ লাগতেছে। তারপর আজকে কয়েকবার এই নিউজটা সামনে আসছে, আমি সরাই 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 চলে গেছি, কারণ আসলে আমি এই ব্যাপারটা নিয়ে আজকে সারাদিন খুব বেশি আপসেট আপসেট হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তা আল্লাহ মাফ করুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এবং ওই পরিবারটাকে আল্লাহ ধৈর্য দিক। জানি আমরা যত যে যাই কিছু বলি না কেন, এই শোক বা এই জিনিস কখনোই ভুলতে ওনারা পারবে না, ভুলবেও না, বা ওনাদের জীবনে একটা মানে অন্যরকম হয়ে থাকবে এই ঘটনাটা। তারপরেও আল্লাহ ধৈর্য দিক, ওনাদেরকে শান্ত করে দিক, মনে শান্তি দিক, একটু শান্ত করুক। এই দোয়া ছাড়া আর কি করব, এই দোয়া ছাড়া তো আর কিছু করার নাই। বাট আপনারা সবাই প্লিজ যার যার সন্তানের প্রতি খেয়াল রাখবেন, কোথায় যাচ্ছে, কি করতেছে। আল্লাহ কপালে যা রাখছে সেটা হবে, ঠিক আছে, তারপরেও আমরা সবসময় খেয়াল রাখি, সবসময় দেখে রাখি যে কে কোথায় আছে। তারপরেও আল্লাহ যা ভালো মনে করবে সবার জন্য সেটাই করবে। যাই হোক না কেন, সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।